জয় গুরু, সবাইকে জয় গুরু, বন্দে পুরুষোত্তমম। তো আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো আচার্যদেবের শ্রীমুখের কথা। তিনি যে সত্যি যোগ্য উত্তরসূরি আমার পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের, একথা আমরা কেমন করে ভুলে যাব? তাদের আচার আচরণ, ব্যবহার, কথাবার্তা সব কিছু, আমরা যখন বিপদে আপদে পড়ি তখন শ্রী শ্রী বরদা যেভাবে আমাদের সমস্যার সমাধান দিতেন, তার পরবর্তী সময়ে আমরা দেখেছি পূজ্যপাদ শ্রী শ্রী দাদা আমাদের সমাধান দিয়েছেন, বর্তমান আচার্যদেব সেইভাবে সকলের সমস্যার সমাধান করে যাচ্ছেন। কাউকে ওনারা ফেরান না, সবাই সেখানে গেলে কিন্তু তার প্রশ্নের উত্তর খুঁজে পান, জীবনের দিশা খুঁজে পান। কত ঘটনা, কত মানুষ, কত প্রশ্ন নিয়ে, কত সমস্যা নিয়ে তার কাছে উপস্থিত হন। তিনি সহজভাবে, সরলভাবে, একটুও চিন্তা ভাবনা না করে ঠিক উত্তর দিয়ে দেন। তা আসলে ওনারা হচ্ছেন যোগী মানুষ, নাম ধ্যান পরায়ণ মানুষ। ওনারা সেই দিব্য সত্তার এক অংশ, আমরা প্রত্যেকেই পরম পিতার অংশ। কিন্তু প্রিয় পরম আমার বলেছেন, যে যত নাম করব ততই কিন্তু এই দৈবী সত্তার অধিকারী প্রত্যেকেই হতে পারি। আমাদের মধ্যে ভগবত সত্তা, এই যে দৈবী সত্তা বা অসুর সত্তা সবার মধ্যেই আছে, কিন্তু যে যেটার আমরা চর্চা করি সেটাই কিন্তু তার মধ্যে প্রকট হয়ে দেখা দেয়। তাই ঠাকুর পরিবার শুধু কেন, যারা মহাপুরুষরা হন, যারা প্রকৃতই, যেমন স্বামী বিবেকানন্দ, তিনি শ্রীরামকৃষ্ণকে সামনে রেখে, অবশ্য জন্মটাও কিন্তু অনেকটাই নির্ভর করে প্রকৃত বাবা মার সেই যদি সংস্কার না থাকে তাহলে কিন্তু হাজার সাধনার দ্বারাও কিছু হয় না। বাবা মার কাছ থেকে সংস্কার নিয়ে অনেক সন্তান এই পৃথিবীতে এসেও কিন্তু সেই চাপা পড়ে থাকে তার মধ্যে সেই দৈবী সত্তা। আবার যদি উপযুক্ত পরিবেশ পায় তাহলে কিন্তু আবার জেগে ওঠে। তাই এইরকমভাবেই আমাদের ওনারা জাগিয়ে তোলেন। শ্রী শ্রী ঠাকুর বারবার বলেছেন যে তোরাও ব্রহ্মজ্ঞানের অধিকারী হতে পারিস, তোদের মধ্যেও কিন্তু সেই দৈবী সত্তা জেগে উঠতে পারে। আমি যেমনটি করেছি তেমনটি বলেছি, তোরাও যদি তেমনটি করিস তোদের মধ্যেও তা সম্ভব। তো এই হলো, আমরা প্রতিদিন নিয়ত যদি বর্তমান আচার্যদেবকে দেখে এগিয়ে যেতে পারি যে ওনারা যা এই যে এভাবে সুন্দরভাবে নামধ্যান পরায়ণ হয়ে নিত্য নিয়মিত সদা সর্বদা আছেন বলেই মানুষের কত সহজ সরল সমাধান দিচ্ছেন, আমরাও যেন এইভাবে নাম ধ্যান পরায়ণ হয়ে চলতে পারি। তো আজকে আমি যেটা বলবো, একজন গিয়ে বলছেন এক মায়ের সন্তান শুধু কান্নাকাটি করে, সব সময় কাঁদে। তখন শ্রী পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব একটু রসিকতা করলেন। প্রথমটা খুব রসিক মানুষ, শ্রী শ্রী ঠাকুরও রসিক মানুষ ছিলেন কি না, আচার্যদেব প্রথমে একটু রসিকতা করে বললেন, আরে চিন্তা করিস কেন, ও গানের রেয়াজ করছে এখন থেকে, তাই ও ওই রকম কাঁদে। এই রকম বলার পর বলছে যে ওই শিশু বাচ্চা ও কি মায়ের দুধ পান করে? তো জানার পর তিনি বলছেন যে মা যেন ঝাল জিনিস না খায়, ঝাল, আচার, টক এইসব যেন একদম না গ্রহণ করে, দরকার হলে শুধু সেই ঠান্ডা জাতীয় খাবার। এবং তিনি উল্লেখও করে দিলেন, তিনি বললেন যে দুধ সাবু খেতে, দরকার হলে দুধ সাবু খেতে, তাহলেই কিন্তু সেই কি হবে না, মায়ের শরীর যদি ঠান্ডা থাকে তাহলে আর বাচ্চা কখনোই কাঁদবে না। তার মধ্যেও কিন্তু আসলে তার ওই যে মা এত অতিরিক্ত ঝাল খায়, সেই অ্যাসিড অম্ল বা তার শরীরটা এতটাই উত্তপ্ত হয়ে থাকে যা শিশু শরীর নিতে পারছে না সেটা, তাই এই রকম করছে। এটা এতখানি সহজ সমাধান পরম পূজ্যপাদ আচার্যদেব দিলেন, সত্যি ভাবা যায় না। আর মায়েরা কত কিছুই খুঁজে বেড়ায়। আসলে তখনকার মায়েরা কিন্তু শিশুর জন্য গর্ভে সন্তান থাকা অবস্থা থেকেই খুব হালকা খাবার খেত এবং পরবর্তী সময়েও চেষ্টা করত হালকা খাবার খেতে। কিন্তু এখনকার মায়েরা বেশিরভাগ তা মানে না, বেশি ভাজাভুজি খাওয়া, ঝাল খাওয়া, টক খাওয়া, এইসব খাওয়ার কারণে শিশুরাও কিন্তু জন্ম থেকে নানা রকম ব্যাধি নিয়ে জন্মাচ্ছে। তো যারা ভবিষ্যতে মা হবেন, পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের এই নির্দেশ মেনে চলার চেষ্টা করবেন। এমনই সহজ সমাধান নিয়ে আবার আমি আসব পরবর্তী ভিডিও নিয়ে। জয়গুরু, সবাইকে জয়গুরু, বন্দে পুরুষোত্তমম। সবাই খুব খুব ভালো থাকবেন, নাম ধ্যান পরায়ণ হয়ে চলবেন, পরম পিতাকে মাথায় নিয়ে চলবেন, দেখবেন জীবনে অনেক শান্তি, অনেক আনন্দ।